S.H. Tutorial Home, গণিতের সমাধান এখানেই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা যারা অন্য ধর্মে শুনছো তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদেরকে নবম দশম এস এস সি ব্যাচের উচ্চতর গণিত বইয়ের অধ্যায় ৯ সূচকীয় লগারিদমীয় ফাংশন অংশের ৯.২ এর বিভিন্ন টপিকের সমাধান দিয়েছি। আজকে সেই ধারাবাহিকতায় ৭-এর ঘ নম্বর প্রশ্নের টপিকটি সমাধান দেখাবো। দেখো ঘতে দেওয়া আছে। আচ্ছা, আমি তোমাদের বলে রাখি, আমি তোমাদেরকে নবম দশম শ্রেণীর উচ্চতর সাধারণ গণিত এবং উচ্চতর গণিত বইয়ের বিভিন্ন টপিকের সমাধান করাই এবং একাদশ দ্বাদশ ও এইচএসসি ব্যাচের আইসিটি ও উচ্চতর গণিতের সমাধান করাই। তোমরা যারা আমার কাছে পড়তে চাও তাহলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আমরা প্রশ্নটার সলিউশনে যাচ্ছি। দেখাইতে বলছে এটা সমান এটা, তাহলে আমরা বাম পক্ষ ধরে শুরু করি। বাম পক্ষে কি আছে? লগ কে ভিত্তিক। এটা অনেক সহজ একটা প্রশ্ন এবং এটা বোর্ডে আসা মতো একটা উপযোগী প্রশ্ন। X plus root over of x square minus one এই অংশটা দেওয়া আছে। তাহলে আমরা কি করব, এই ধরনের টপিক যদি বা প্রশ্ন যদি দেওয়া থাকে ভগ্নাংশ আকারে, তাহলে কাজ করব, নিচে যে পার্ট দুইটা পার্ট আছে এই পার্টের মধ্যে যে চিহ্ন আছে তার বিপরীত চিহ্নওয়ালা সংখ্যা দিয়ে গুণ করব। তাহলে এখানে আছে হচ্ছে x plus root over of x square minus one, এর বিপরীত চিহ্নওয়ালা সংখ্যা হচ্ছে এক্স প্লাস এর পরিবর্তে হবে minus root over of x square minus one. অবশ্যই এই মাইনাসটা কিন্তু পরিবর্তন হবে না, এই যে এই দুইটা বিষয়ের মধ্যে যে চিহ্নটা আছে সেটা। উপরে আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে এটার সাথে গুণ হবে x minus root over of x square minus one, ঠিক আছে। তাহলে লগ কে ভিত্তিক এখানে আমরা কি করতে পারি, a minus b into a minus b, তাহলে লিখতে পারি আমরা x minus root over of x square minus one whole square, আর নিচে আমরা লিখতে পারি a plus b into a minus b, অর্থাৎ a square minus minus one whole square. এখানে আমরা লিখব লব ও হরকে কি করব, x minus root over of x square minus one দ্বারা গুণ করে, অর্থাৎ লব ও হরকে এই টপিকটা দ্বারা গুণ করে কি পাওয়া যায় দেখো। এবার লগ কে ভিত্তিক এখানে আমরা যে বিষয়টা খেয়াল করব, দেখো x minus root over of x square minus one whole square এই অংশটা থাকবে। এখানে আমরা এক্স স্কোয়ার মাইনাস, এখানে কি হবে, এটা উপরে স্কোয়ার দিলে রুট এবং স্কোয়ার কেটে যাবে, থাকবে কি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান।
এবার যে অংশটা থাকবে দেখো লগ কে ভিত্তিক উপরে যা আছে তাই x minus root over of x square minus one whole square, আর নিচে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস দিয়ে গুণ করে দিলে minus x square plus one। তাহলে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কেটে যাবে, জায়গা নেই, ডান সাইডে লিখতেছি লগ কে ভিত্তিক এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, থাকলো হচ্ছে এখানে উপরে থাকলো x into x minus root over of x square minus one whole square, আর নিচে থাকতে এটা হচ্ছে ওয়ান, অর্থাৎ এটা এটা কেটে যাবে। এবার ওয়ান থাকলে তো আর লিখতে হয় না, তাহলে এই পাওয়ারটা কোথায় আসবে, সামনে আসবে। তাহলে টু লগ কে ভিত্তিক x minus root over of x square minus one, এই হচ্ছে ডান পক্ষ দেখানো হলো। এখন উ নাম্বার সমস্যাটা সমাধান করবো। দেখো যদি a to the power three minus x into b to the power five x equal a to the power five plus x b to the power three x হয়, তবে দেখাও যে এক্স লগ কে ভিত্তিক বি বাই এ সমান লগ কে ভিত্তিক এ। আচ্ছা, দেওয়া আছে টপিকটা লিখি আমরা, সলিউশন দেওয়া আছে a to the power three minus x into b to the power five x equal a to the power five plus x into b to the power three x। বাম পাশের সবগুলোর নিচে এসে ডান পাশেগুলোকে ভাগ করে দিই, তাহলে কি লিখবো আমরা a to the power three minus x b to the power five x, a to the power five plus x b to the power three x equal to one। বা এটাকে আমরা নিচে কমন নিব, বিটাকে উপরে কমন নিব, কারণ বি বাই এ চেয়েছে, তাহলে b five x minus three x, আর এর বেলায় যদি আমরা নিয়ে আসি তাহলে a to the power five plus x minus three plus x equal to one। সূত্রের টপিকটা যদি না দেখে থাকো তাহলে আমি এখানে লিখে দিচ্ছি লগ এম বাই এন সমান log m minus log n, এটা লগের সূত্র। আর সূচকের বেলায় কি ছিল, a to the power m by a to the power n যদি হয় তাহলে কি লিখবো, a to the power m minus n, অথবা আমরা লিখতে পারি one by a to the power n minus m। ঠিক আছে, তাহলে আমি বি এর বেলায় এই অংশটা লিখেছি আর এর বেলায় পরের অংশটার সমাধান করেছি, পরের অংশ ব্যবহার করেছি সূত্রটা। তাহলে এখানে কি আছে b to the power two x R a to the power থাকছে হচ্ছে two plus two x equal to one। আমরা একটা কাজ করতে পারি, এটাকে আমরা বি এর পাওয়ারের মতো করে ভাঙাই, তাহলে a square into a to the power two x equal to one।
এবার আমরা কি করতে পারি দেখো, b to the power 2x by a to the power 2x এটা লিখে এ স্কোয়ারের ওই পাশে দিয়ে গুণ করে দিই, তাহলে এ স্কোয়ার হবে। দেখো জায়গা নেই, ডান সাইডে লিখতেছি, বা এবার আমরা এটাকে লিখতে পারি b by a whole to the power 2x equal to a square। উভয় পক্ষে লগ কে ভিত্তি নেই, লগ কে ভিত্তিক b by a 2x equal to log k ভিত্তি এ স্কোয়ার। আমরা জানি লগের পাওয়ার কোথায় যায়, সামনে যায়। এখানে লিখব উভয় পক্ষে লগ কে ভিত্তি নিয়ে, ঠিক আছে? তাহলে 2x log কে ভিত্তি বি বাই এ সমান 2 লগ কে ভিত্তি এ। উভয় পক্ষ থেকে 2 বাদ দিয়ে দিই, তাহলে এক্স লগ কে ভিত্তিক b by a equal to log k ভিত্তি এ। এই হচ্ছে এই প্রশ্নটার সমাধান শোধ। এবার আমরা আরো একটি গুরুত্বপূর্ণ টপিকের সমাধান করতে যাচ্ছি। দেখো 7-এর চ, যদি x into y to the power a minus 1 equal to p, x into y to the power b minus 1 equal to q, x into c to y to the power c minus 1 সমান r হয়, তবে দেখাও যে b minus c log p, c minus a log q এবং r a minus b log r সমান 0। দেওয়া আছে টপিকগুলো আমরা লিখে নিই। দেওয়া আছে x into y to the power a minus 1 equal to p, x into y to the power b minus 1 equal to q, x into y to the power c minus 1 equal to r। এখানে আমরা বাম পক্ষ ধরেও করতে পারি অথবা এই প্রত্যেকটা দেওয়া আছে টপিক ধরেও করতে পারি। কিভাবে করব? দেওয়া আছে টপিক ধরে উভয় পক্ষে লগ কে ভিত্তি নিয়ে নেব, তারপরে কি বি মাইনাস সি কমন আছে, সামনে গুণ আছে, উভয় পক্ষে বি মাইনাস সি দ্বারা গুণ করব। বাম পাশে লগ বি মাইনাস সিটা পাওয়ার হিসেবে চলে যাবে। এই আমরা সেভাবে না করে আমরা বাম পক্ষ ধরে করি, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। B minus c log k ভিত্তিক p, c minus a log k ভিত্তিক q, a minus b log k ভিত্তিক আর। লগের সামনে যেটা থাকে সেটা পাওয়ার হিসেবে চলে যায়, তাহলে লগ কে ভিত্তিক p to the power b minus c plus log k ভিত্তিক q to the power c minus a plus log k ভিত্তিক r to the power a minus b। এবার আমরা পি কিউ আর এর মান বসাবো। লগ কে ভিত্তিক পি এর মান হচ্ছে x into y to the power a minus 1 whole to the power b minus c plus log k ভিত্তিক কিউ এর মান হচ্ছে x into y to the power b minus one whole to the power c minus a plus log k ভিত্তিক আর এর মান হচ্ছে x into y to the power c minus one whole to the power a minus b। আমরা জানি পাওয়ারের উপরে পাওয়ার থাকলে কি হয়? গুণ হয়। তাহলে লগ কে ভিত্তিক x to the power b minus c into y to the power, এটা গুণ করলে হবে a b minus a c minus b plus c plus log k ভিত্তিক x to the power c minus a into y to the power b c minus a b minus one দিয়ে গুণ করলে minus c plus a plus log k ভিত্তিক x to the power a minus b into y to the power ac minus bc minus one দিয়ে গুণ করলে মাইনাস এ প্লাস বি। এবার সবগুলোর ভিতরে লগ কে ভিত্তিক কমন নিয়ে নিলাম। তাহলে লগ কে ভিত্তিক কমন নিলে যোগ থাকলে কি হবে? গুণ হবে। X to the power b minus c into y to the power a b minus a c minus b plus c into x to the power c minus a y to the power bc minus a b minus c plus a into x to the power a minus b y to the power ac minus bc minus a plus b সমান লগ কে ভিত্তিক রইল। তাহলে এখানে এক্স ভিত্তিকগুলো কমন নিই। এক্স ভিত্তিক কমন নিলে b minus c plus c minus a plus a minus b into y ভিত্তিক যদি কমন নিই তাহলে কি আসে? A b minus a c minus b plus c plus b c minus a b minus c plus a plus a c minus b c minus a plus b। Log k ভিত্তিক এখানে সব কেটে যাবে, x to the power zero into a b a b কাটা, এ সি এ সি কাটা, মাইনাস বি প্লাস বি কাটা, প্লাস সি মাইনাস সি কাটা, বি সি বি সি কাটা, এ বি তো কাটাই গেল, মাইনাস সি প্লাস সি কাটা গেছে, তাহলে এ এবং মাইনাস এ কাটা যাবে, অর্থাৎ ওয়াই এর উপরে পাওয়ারও জিরো হবে। আমরা জানি কোনো কিছু সূচকের বেলায় কোনো কিছুর উপরে পাওয়ার জিরো হলে মান হয় ওয়ান, তাহলে 1 into 1, 1 into 1 মানে কি ওয়ান, তাহলে লগ কে ভিত্তিক ওয়ান, আমরা জানি লগ কে ভিত্তিক ওয়ান সমান zero equal to right side showed. এই ছিল আজকের মতো, দেখা হবে আবার আগামী দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে, নতুন টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই শুভকামনায়। আর আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করনি তাদেরকে সাবস্ক্রাইব করার আহ্বান জানানো হচ্ছে।